শীত পড়ে গেছে এটা আমরা সবাই জানি, আর শীতে যে এরকম পিঠেপুলি হবে না কিংবা মোমো হবে না তা কোনো কথাই নাই। শীত মানেই সন্ধ্যাবেলা গরম গরম মোমো আর এরকম সস আর চাটনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কিসের রেসিপি নিয়ে হাজির হয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি চুলোয়, আর সাদা তেল দিয়ে তেলটাকে গরম হলে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। এটিকে হালকা ভাজা ভাজা করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটিও হালকা ভাজা করে নেব পেঁয়াজটাকেও। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চিকেন। চিকেন না আমি অল্প একটু রেখেছি শুধু স্বাদটা বাড়ানোর জন্য। এবার হালকা ভাজা ভাজা করার পর দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেবো লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এটিকেও হালকা ভাজা ভাজা করে নিব, নেড়ে চেড়ে দেবো পাতাকপি কুচি।
দিয়ে
মিহি মিহি করে পাতাকপিগুলোকেও কুচিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতো কুচিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে আবারও নাড়াচাড়া করে লো টু মিডিয়াম আছে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো। যখনই নরম হয়ে আসবে পাতাকপিটা তখন দিয়ে দিতে হবে সয়া সস। আমি এখানে সয়া সস দিয়েছি এক ছিপি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনাদের পছন্দ মতো সবজিগুলো অ্যাড করতে পারেন। আর যখনই দেখবেন রসটা মরে এসেছে তখনই চুলোটাকে অফ করে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি আগে থেকে ময়দা মেখে রেখেছিলাম, এটার থেকে রুটি কেটে নিয়েছি। আর বাকিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে রুটিগুলো কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি টেনে নিচ্ছি। এবার হালকা করে একটু বড় করে নিচ্ছি বেলে রুটিগুলোকে। তারপরে মোমোগুলোর শেপ দিয়ে নিতে হবে। তো একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি মোমোগুলোর শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি পুরটাকে দিয়ে এভাবে করে মুড়ে দিচ্ছি। তারপরে এভাবে করে মাঝখানটায় আগে দেবে বসিয়ে দিলাম। তারপরে এভাবে করে ভাঁজ করে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা হাতের দিকে লক্ষ্য করলে খুব সুন্দরভাবে এরকম ডিজাইন করতে পারবেন, আমার থেকেও খুব ভালো হবে। খুব একটা আমি ডিজাইন পারি না, তো যে যেটুকু পারি সেটুকুই আপনাদের কাছে তুলে ধরছি। তো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। তো এটা একটা ডিজাইন হয়ে গেল মোমোর। আবার একটা ডিজাইন করে দিচ্ছি। আমি এপারও একটা এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। আবার একটা ডিজাইন হয়ে গেল, আর একটা করে দেখাচ্ছি। আজ কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিও দেখতে এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। তো কথা বলতে বলতে আমার মোমোর ডিজাইনগুলো আর একটা বানিয়ে নিলাম।
আমি অনেক দিন থেকে মোমো ডিজাইন করিনি কিংবা মোমো বানাইনি, তার জন্য খুব একটু এক্সপার্ট না বানাতে, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। আর এদিকে জল গরম হতে দিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে, আর এরকম ঝানরিতে সাজিয়ে নিয়েছি, একটু তেল ব্রাশ করে দিয়ে পনেরো মিনিট স্টিম করে নিয়েছি। একটু ঠান্ডা হলে তবে আমি এগুলোকে তুলে নিচ্ছি, নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। টমেটোর চাটনি আর একটা কাঁচা লঙ্কার চাটনি, দুই রকম চাটনি করেছি, এতেই সার্ভ করে নিলাম। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।